আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কিভাবে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে মারিয়াম আলাইহিস সালামের গর্ভে এসেছিলেন, আর তখন সমাজের লোকেরা তার সম্পর্কে কি বলেছিল, আর কেন জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামকে মরুভূমিতে যেতে বলেছিলেন, কিভাবে খেজুর গাছ থেকে ঝর্ণা বের হয়েছিল, আর জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামকে এমন কি শিখিয়েছিলেন যার কারণে সমাজের লোকেরা তাকে সম্মান করতে বাধ্য হয়েছিল, আর শিশু ঈসা আলাইহিস সালাম কিভাবে তাদের কথার জবাব দিয়েছিলেন, এসবই আজ আমরা জানব। তাহলে চলুন শুরু করা যাক। হযরত জাকারিয়া আলাইহিস সালামের যুগের কথা বলছি। এই যুগে হান্না নামে একজন পুণ্যবতী নারী ছিল। অনেক বয়স হবার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। এরপর হান্না একদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, আমার অনেক বয়স হয়ে গেল, কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করলো না। আমি তোমার দরবারে মানত করছি, যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে তোমার ঘর বায়তুল মুকাদ্দাসের উদ্দেশ্যে আমি সেই সন্তান উৎসর্গ করব। এর কিছুদিন পর মহান রাব্বুল আলামিন হান্নার গর্ভে সন্তান দান করলেন। হান্না একটি কন্যা সন্তান প্রসব করলেন। হান্না বেশ দুঃখিত হয়ে বললেন, হে আল্লাহ, এই কন্যা সন্তান আমি কিভাবে বায়তুল মুকাদ্দাসে দান করব। তখন আল্লাহ তাআলা বললেন, হে হান্না, তুমি দুঃখিত হইও না, এই কন্যা সন্তানের গুরুত্ব পৃথিবীতে অফুরন্ত। হান্না আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে এই সান্ত্বনা শুনে নিশ্চিত হলেন। হান্না তার কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম এবং সাত বছর পর্যন্ত তাকে লালন পালন করলেন। সেই সময় বায়তুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। তিনি আবার সম্পর্কে মরিয়ম আলাইহিস সালামের খালু হন। জাকারিয়া আলাইহিস সালাম বায়তুল মুকাদ্দাসের খাদেমদের ডেকে বললেন, আপনাদের মধ্যে কে এই মেয়েটির লালন পালনের দায়িত্ব নেবেন? খাদেমরা সবাই মেয়েটিকে নিতে চাইল। আবার জাকারিয়া আলাইহিস সালামের মনেও মেয়েটির দায়িত্ব নেওয়ার প্রবল ইচ্ছা হলো। হযরত জাকারিয়া আলাইহিস সালাম বাধ্য হয়ে খাদেমদেরকে বললেন, চলুন আমরা সবাই মরিয়মের দায়িত্ব নেওয়ার সিদ্ধান্ত আল্লাহর উপর ছেড়ে দিই। সবাই একটি পানি ভর্তি গামলায় তাদের নিজেদের কলম রেখে দিল। অলৌকিকভাবে দেখা গেল হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছাড়া বাকি সবার কলম গামলার পানিতে ডুবে গেল। জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন। অতঃপর জাকারিয়া আলাইহিস সালাম বায়তুল মুকাদ্দাসের কাছে মরিয়ম আলাইহিস সালামকে একটি ঘর নির্মাণ করে দিলেন। তিনি যখন কোথাও যেতেন মরিয়ম আলাইহিস সালামের ঘর তালাবদ্ধ করে যেতেন। এমনই একদিন হযরত জাকারিয়া আলাইহিস সালাম দূরে কোথাও গিয়েছিলেন, আর চার দিন পর তার হঠাৎ মনে পড়ল তিনি মরিয়ম আলাইহিস সালামকে ঘরে তালাবদ্ধ করে চলে এসেছেন। না জানি মেয়েটা কি করছে, কি খাচ্ছে। তিনি দ্রুত এসে দেখলেন মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে আছেন। তিনি মরিয়ম আলাইহিস সালামকে বললেন, হে মরিয়ম, তুমি কিভাবে এতদিন একা একা যাপন করেছো? মরিয়ম আলাইহিস সালাম বললেন, মহান আল্লাহ তাআলাই আমার খেয়াল রেখেছেন।
দেখছেন নিশ্চয়ই আশেপাশে কত সুস্বাদু ফলমূল রয়েছে। তখন জাকারিয়া আলাইহিস সালাম বললেন, হে মরিয়ম, এভাবেই তুমি আল্লাহর ইবাদত চালিয়ে যাও, নিশ্চয়ই আল্লাহ তোমাকে একদিন অনেক সম্মানে সম্মানিত করবেন। আর এভাবেই মরিয়ম আলাইহিস সালাম বড় হতে লাগলেন ও বালেগ হলেন। একদিন নদী থেকে গোসল সেরে আসার পথে জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামকে দেখা দিলেন। মরিয়ম আলাইহিস সালামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মরিয়ম, মহান আল্লাহ তাআলা আপনাকে সুসংবাদ দিয়েছেন, তিনি আপনাকে সম্মানিত করবেন। মরিয়ম আলাইহিস সালাম বললেন, আপনি কে আর কিভাবেই বা মহান আল্লাহ তাআলা আমাকে সম্মানিত করবেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি আল্লাহর নিয়ামতে একজন পুত্র সন্তানের মা হবেন বলে মরিয়ম আলাইহিস সালামের মুখমণ্ডলে একটি ফু দিলেন। হযরত মরিয়ম আলাইহিস সালাম নিজের ঘরে ফিরে এলেন। তিনি অনুভব করলেন তার শরীর কেমন ভারী ভারী বোধ হচ্ছে। তিনি আল্লাহর ইবাদতে বসলেন আর দুহাত তুলে বলতে লাগলেন, হে পরম করুণাময়, তুমি কেন আমাকে এমন কঠিন পরীক্ষায় ফেললে? এই পরীক্ষার কারণে সমাজ আমাকে কলঙ্কিত ভাববে, আমি যে বিবাহিত নই। আমার মতো তুমি অন্য কোনো নারীর সাথে এমন পরীক্ষা করো না। আমাকে ধৈর্য দাও, আমাকে তোমার করুণায় স্থান দাও। কিছুদিনের মধ্যেই মরিয়ম আলাইহিস সালামের গর্ভসঞ্চারের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। লোকজন এসে তাকে হুমকি দিয়ে বলল, সত্যি করে বলো, কিভাবে তোমার গর্ভসঞ্চার হলো? তুমি একজন কুমারী কন্যা, কে সে পুরুষ যে তোমার সাথে এমন অপকর্ম করার সাহস করেছে? তার পরিচয় বলো। মরিয়ম আলাইহিস সালাম বললেন, কেউ আমার সাথে অপকর্ম করেনি। আল্লাহ তাআলা বলেছেন, আমার গর্ভের সন্তান এই যুগে একজন নবী হিসেবে অবতীর্ণ হবে। একজন লোক এগিয়ে এসে বলল, হে মরিয়ম, তুমি ইবাদতের নাম করে বায়তুল মুকাদ্দাসে পরপুরুষের সাথে অপকর্ম করেছ আর গর্ভবতী হয়েছ। এখন আবার আমাদেরকে আবোল তাবোল বুঝাচ্ছ। আমরা সেই অপকর্মকারী লোককে খুঁজে বের করব আর তোমার মুখ থেকে সেই লোকের নাম বের করব। এই বলে তারা সেখান থেকে চলে গেল। হযরত মরিয়মের একজন খালাতো ভাই ছিল, তার নাম ছিল ইউসুফ। ইউসুফ মরিয়ম আলাইহিস সালামকে পছন্দ করত আর তাকে বিয়ে করার ইচ্ছা পোষণ করত। ইউসুফ এসে মরিয়ম আলাইহিস সালামের সাথে দেখা করে বলল, হে মরিয়ম, তুমি সত্যি করে বলো কে তোমার সাথে অপকর্ম করেছে? আমি তোমাকে খুব পছন্দ করতাম আর তোমাকে বিবাহের প্রস্তাব পাঠাবো ভেবেছিলাম, কিন্তু তুমি কিভাবে পরপুরুষের সাথে অন্তরঙ্গ হলে? মরিয়ম আলাইহিস সালাম বলেন, তুমি আমার কথা বিশ্বাস করো, মহান আল্লাহ তাআলা আমাকে এই সন্তান দিয়েছেন এবং সে একজন মসিহ হবে। তখন ইউসুফ বলল, হে মরিয়ম, তুমি যদি সত্যি হও তবে আমি তোমাকে সহায়তা করব, কিন্তু এর জন্য তোমাকে আমার কাছে প্রমাণ দিতে হবে। মরিয়ম আলাইহিস সালাম বললেন, প্রমাণের জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। ইউসুফ চলে গেলে মরিয়ম আলাইহিস সালাম আবার আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়লেন। প্রসবের সময় হতেই মরিয়ম আলাইহিস সালাম ঘর থেকে বের হয়ে চলতে শুরু করলেন। মরিয়ম আলাইহিস সালাম যেখানে ঈসা আলাইহিস সালামের জন্ম দিয়েছেন সেই স্থানের নাম বায়তুল আম, যা বায়তুল মুকাদ্দাস থেকে বারো কিলোমিটার দূরে ছিল।
মরিয়ম আলাইহিস সালাম প্রসব বেদনায় খুব কষ্ট পেতে লাগলেন এবং একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিলেন। জিবরাইল আলাইহিস সালাম তখন মরিয়ম আলাইহিস সালামের সামনে এসে একটি সুন্দর বেহেশতের নহর সৃষ্টি করে দিলেন। মরিয়ম আলাইহিস সালাম সেই নহর থেকে পানি পান করলেন ও খেজুর গাছের খেজুর খেয়ে কিছুটা সুস্থ বোধ করলেন। জিবরাইল আলাইহিস সালাম আরও বলেছিলেন, হে মরিয়ম, কেউ যদি তোমাকে কিছু জিজ্ঞেস করে তুমি বলবে তুমি রোজা রেখেছ। বনি ইসরায়েলিদের মধ্যে সে সময় রোজা রাখলে কথা বলা বন্ধ রাখার রেওয়াজ ছিল। মরিয়ম আলাইহিস সালাম শিশু ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে অপার শান্তি বোধ করলেন। তিনি শিশু ঈসা আলাইহিস সালামকে নিয়ে বায়তুল মুকাদ্দাসের দিকে রওনা দিলেন। বায়তুল মুকাদ্দাস পৌঁছাতেই লোকজন মরিয়ম আলাইহিস সালামকে ঘিরে ধরল আর নানা কটু বাক্য শোনাতে লাগলো। তখন নবজাতক ঈসা আলাইহিস সালাম কথা বলে উঠলেন। তিনি বললেন, হে বনি ইসরায়েলিরা, শোনো, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে তোমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন। তোমরা প্রস্তুত হও, খুব সহসাই আমি তোমাদের মাঝে আল্লাহর দাওয়াত নিয়ে হাজির হব। উপস্থিত লোকজন একজন নবজাতকের মুখে কথা শুনে তাজ্জব হয়ে গেল। নবজাতকের মুখে কথা শুনে বনি ইসরায়েল লোকেরা নিজেদের ভুল বুঝতে পারল এবং মরিয়ম আলাইহিস সালামের কাছে ক্ষমা চাইল। এভাবেই মহান আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিস সালামকে কলঙ্কিত হওয়ার হাত থেকে রক্ষা করে সম্মানিত করলেন। আর বনি ইসরায়েলিদের শেষ নবী হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে এভাবেই জন্ম নিয়েছিলেন। আমিন।